থু AFC, থু, ধিক্কার জানাই AFC, ধিক্কার। কোনো দিন আমাদের ইন্ডিয়ান ফুটবলকে ওপরে উঠতে দেবে না AFC। আজকে পয়সার কাছে হেরে গেল ফুটবল। কাতারের মতো এত শক্তিশালী দল, তাদেরকে আজকে ইন্ডিয়া নাচিয়ে ছেড়ে দিয়েছিল। এই যে পেনাল্টিটা, এটা কি কোনো দিন পেনাল্টি হয়? ইন্ডিয়া 1-1 ড্র করেছে, ইন্ডিয়া রাজত্ব করছে পুরো ম্যাচে, এইটা পেনাল্টি দিয়েছে রেফারি। আর শুধু পেনাল্টি নয়, এইটা রেড কার্ড দিয়েছে। 63 মিনিটে আমাদের একটা প্লেয়ার পরমবীরকে রেড কার্ড দিয়েছে, তাও আবার এই ফাউলের জন্য, যেটা প্রথমত পেনাল্টিই নয়, সেটার জন্য পেনাল্টি দিয়েছে আর রেড কার্ড দিয়েছে। থু, আমার মনে হয় থুতুরও যোগ্য নয় AFC। তাহলে এইসব এশিয়ান কাপ করে লাভ কি, যখন তুমি পয়সা দিয়ে সব কিছু ঠিকঠাক করেই রেখেছো? আজকে যখন ওই কাতারের বড় বড় তেলের খনির সেটগুলোকে দেখিয়েছে না, তখনই আমি বুঝে গেছি যে ভাই এটা ইন্ডিয়া হাজার ভালো খেললেও ইন্ডিয়া জিততে পারবে না। কাতারকে না নাকে দড়ি দিয়ে নাচিয়েছিল আজকে আমাদের ইন্ডিয়া। আমি শিওর, যদি ওই রেফারি বিক্রি না হয়ে যেত, রেফারি যদি ওইটা যদি ভুল পেনাল্টি না দিয়ে আমাদের প্রামবীরকে যদি সেন্টার ব্যাককে যদি রেড কার্ড না দিত, 63 মিনিটে আমাদের যদি 10 জন না করে দিত, তাহলে কাতার কেন, কাতারের 14 গোষ্ঠীর ক্ষমতা ছিল না এই ম্যাচ থেকে আমাদেরকে হারানোর। সেকেন্ড গোলটা ইন্ডিয়া 2-1 গোলে হেরেছে, সেকেন্ড গোলটা ওরা পেনাল্টি করেছে। ইন্ডিয়া 10 জন মিলেও কাঁপিয়ে গেছে, 10 জন নিয়েও 11 জনের কাতারকে কাঁপিয়ে গেছে। যদি রেফারি একটু ন্যায্য খেলাতো না, তাহলে আজকের 10 জন নিয়েও মেবি ভারত আজ 2-2 ম্যাচটা ড্র করে দিত, একটু যদি ন্যায্য রেফারি পেত। আজকের বলা ইনস্ট্রাকশন দেওয়াই ছিল কাতারের প্লেয়ারদেরকে যে তোমাদেরকে ইন্ডিয়ান প্লেয়াররা মারলেই তোমরা উড়ে গিয়ে পড়বে, বাদ বাকিটা রেফারি দেখে নেবে। সিরিয়াস বলছি, যখন কাতারের প্লেয়াররা ডবল ফুটেড চ্যালেঞ্জ করছে তখন রেফারির চোখে অন্ধ, ভাই আমি তো কিছু দেখতে পাচ্ছি না। আর যখন ইন্ডিয়ান প্লেয়াররা ন্যায্যভাবে শোল্ডার পুশ করছে তখন বলছে এই শোল্ডার পুশ ইয়ে নাও, ইয়েলো কার্ড নাও। এইবার বুঝেছি কাতার কিভাবে ফুটবল ওয়ার্ল্ড কাপ খেললো, কাতার কিভাবে এশিয়া কাপটা জিতলো। এশিয়া কাপের ফাইনালে না কাতার 3টে পেনাল্টি পেয়েছিল।
এক্সপোজ করি না বলে, মানে পরিষ্কার বোঝা যায় যে একটা ফাইনালে কিভাবে 3টে পেনাল্টি পেয়ে সেই দলটা জিততে পারে। অর্থাৎ বোঝাই যাচ্ছে পয়সার কাছে ফুটবল হেরে যাচ্ছে। AFC কোনোদিন আমাদের ভারতীয় ফুটবলকে উন্নতি হতে দেবে না। এর আগেও আমরা দেখেছি ইন্ডিয়ার একটা ম্যাচে ইন্ডিয়ার গোল বাতিল করে দিয়েছিল, ইন্ডিয়াকে হারিয়ে দিয়েছিল। ইন্ডিয়া যেটা মনে নেই কত স্কোর হেরেছিল। আর আজকেও সেম, ইন্ডিয়া তো কাতারকে আজকে হারিয়েই দিত। আমি শিওর যদি রেফারি যদি একটু মানে ন্যায্য খেলাতো, সৎভাবে খেলাতো, আজকের পয়েন্ট আমরা পেতাম 3 পয়েন্ট। কাতারের থেকে অনেক বেটার খেলেছি আমরা, অনেক। কাতারের প্লেয়াররা দেখে মনে হচ্ছে খায় না, ওদের দেশে হয়তো ভুকা নাঙ্গা, খেতে পায় না, ওরা পড়ে যাচ্ছে। আর তো সানানকে তো ইচ্ছা করে পায়ে চেপে দিয়ে চলে গেল রেফারি। ভাই আমি তো কিছু দেখতে পাচ্ছি না, আমার চোখে আমি অন্ধ হয়ে গেছি। মানে আমি থুতু, প্রামবীর তো ভালো, ওই ভুল রেড কার্ড পেনাল্টি দেওয়ার পরে কিছু করেনি, আমি ওর রেফারিকে এক থাপড় মেরে দিতাম, ভাই দেশের জন্য খেলছি আমি, এটা তুমি ছ্যাবলাও মারছো। ইন্ডিয়া যেটা গোল মেরেছে না, মোহাম্মদ সোহেল যেটা গোল মেরেছে না ভাই, রোনাল্ডোর মতো উড়ে গিয়ে হেড মেরে গোল করেছে। আর কাতার যেটা প্রথম গোল করেছে সেটাও ভাগ্যর জন্যই হয়েছে, হেড মেরেছে, বলটা ওইখান থেকে অনেক বেশি বাউন্স হয়েছে। মাঝে মাঝে ফুটবল একটু বেশি বাউন্স হয় না, সেটাই হয়েছে, বলটা একটু বেশি বাউন্স হয়ে বলটা ওপর দিয়ে ড্রপ করে চলে গেছে, আমাদের গোলকিপার হাত পায়নি বলে হয়তো প্রথম গোলটাও হয় না। আর সেকেন্ড গোলটা তো পুরো রেফারি থুতু দিতে ইচ্ছা করছে আমার, সত্যি কথা বলছি। পাড়ায় যদি এরকম ফুটবল খেলাতো না, রেফারি মনে আজকে হুইল চেয়ারে করে বাড়ি যেতে হতো, সিরিয়াস বলছি। কোনো পুশ নেই, কোনো কিছু নেই, সেটাকে রেড কার্ড দিয়ে আমাদের 63 মিনিটে 10 জনে করে দিল। আমি ভুলতে পারছি না ইনসিডেন্টটা। মানে গোটা আধা ঘন্টা আমাদের ইন্ডিয়ান টিম 10 জনে খেলে 11 জনের কাতারের থেকে ভালো খেলেছে। যখনই কিছু হয় AFC গিয়ে ফিফার কানে ফুসফুন্তর মারে যে দেখো ইন্ডিয়া কিছু করছে, ইন্ডিয়াকে এবার বাম্বু দাও, ফিফা ব্যান দাও। ইন্ডিয়াকে কোনোদিন এই AFC উপরে উঠতে দেবে না। মোহনবাগানের সঙ্গে যেটা করলো আমরা সবাই দেখেছিলাম, কিন্তু আল নাসারের সঙ্গে রাজাবাবুর মতো ট্রিটমেন্ট হয়েছিল, আর মোহনবাগানকে ত্যায্য পুত্র করে দিয়েছিল। বরাবর AFC ইন্ডিয়ার বিরুদ্ধে, ইন্ডিয়ার ক্লাবের বিরুদ্ধে সিদ্ধান্ত দিয়েছে। থুতুই মুখে, মানে কি বলবো, আমার বিশাল মাথা গরম হয়ে যাচ্ছে আজকে। ইন্ডিয়া সত্যি বলছি কাতারকে হারিয়ে দিত। 53 র্যাঙ্কের কাতারের কাছে আজকে 133 র্যাঙ্কের ইন্ডিয়া অনেক বেটার খেলেছে। আজকে যদি ম্যাচে আসি, শুরুতে ইন্ডিয়া দুর্দান্ত অ্যাটাক করেছে, 7 মিনিটে তো ইন্ডিয়া গোল করেই দিত।
কিন্তু ভাগ্যবশত ওদের রেফারিটা, ওদের গোলকিপারটা হাতে বলটা ভালো করে আটকে সেভ করেছে 7 মিনিটেই, নয়তো আমরা গোল পেয়ে যেতাম। তারপরে আমরা গোলটা খেয়েছি ফার্স্ট হাফে, ঠিক আছে, আমাদের লাক খারাপ ছিল, ফুটবলের দেবতা আমাদের সঙ্গে ছিল না। কিন্তু ফার্স্ট হাফেও কিন্তু খেলা 50-50 হয়েছিল। সেকেন্ড হাফেও ভারত ডমিনেটই করছিল, আনটিল 63 মিনিটে ওই ব্লান্ডারটা, প্রামবীরকে কোনো কারণ ছাড়াই পেনাল্টি দিল ইন্ডিয়ার বিরুদ্ধে, রেড কার্ড দিল। 63 মিনিটে ইন্ডিয়া গোল খেয়ে গেল। তারপরেও ইন্ডিয়া অনেক অ্যাটাক করেছে, কিন্তু ভাই গোল পায়নি ইন্ডিয়া। কেন সত্যি বলতে কাতার ভালো দল, কিন্তু 10 জনের বিরুদ্ধে 11 জন গোল করা খুবই কঠিন ব্যাপার। তখন কাতার তো ডিফেন্সে চলে গেছে, 7-8 জন মিলে ডিফেন্স করছে, আর রেফারি তো কিছু হলেই খালি ইন্ডিয়ার বিরুদ্ধে ডিসিশন দিচ্ছে, তো ইন্ডিয়া করবেটা কি? তো 53 মিনিটে মোহাম্মদ সোহেল মানে রোনাল্ডোর মতো উড়ে এসে হেডে গোল করে ভারতকে 1-1 ড্র করায়। তারপরেও ইন্ডিয়া ভালো অ্যাটাক করছিল। 63 মিনিটে, আমি আর এই ইনসিডেন্টটা বলতে চাই না, ইন্ডিয়ার সেকেন্ড গোলটা 63 মিনিটে পেনাল্টি দিয়ে খায়। তারপরে ইন্ডিয়া অ্যাটাক করে অ্যাটাক করে অ্যাটাক করে, কিন্তু গোল পায় না। তো যাই হোক, আমি চাইবো অবশ্যই ভিডিওটা শেয়ার করে কিন্তু সবাইকে AFC-র আসল চেহারাটা জানাবেন, যে AFC বরাবর আমাদের Indian football, ইন্ডিয়ান ক্লাবের বিরুদ্ধে সিদ্ধান্ত দেয়, এটা কিন্তু অবশ্যই সবাইকে জানাবেন প্লিজ। হাত জোর করে অনুরোধ করছি, ভিডিওটা শেয়ার করে কিন্তু AFC রিয়ালিটিটা সবাইকে জানাবেন। এবং অবশ্যই AFC-র কিন্তু কমেন্টে আপনারা কিন্তু AFC-কে কেউ ছাড়বেন না বলতে। তো যাই হোক, ইন্ডিয়া ভালো খেলেও পয়সার কাছে আজকে আমাদের Indian football হেরে গেল। তো আপনারা যারা ম্যাচটা দেখেছেন, আপনারা এই বিষয়ে বক্তব্যটা কি আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি ভালো লাগলে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তরায়ণ সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।